শুভ অপরাহ্ন। আমরা ক্যাসিংঘাটে, আমার সঙ্গে আমার খুব পছন্দের একজন মানুষ আছে, সাজু ভাই। তো সাজু ভাই আছে, আমরা সাজু ভাইকে একটু পরে দেখাচ্ছি আপনাদের। সাজু ভাই চমৎকার ফটোগ্রাফার। তো আমরা যেটা চাচ্ছি যে এখন আজকে আমরা যাব বড়ইতলি একটা গ্রামে, ছোট একটা গ্রামে। তো আমরা দেখি, আমরা নৌকা এখানে চেষ্টা করতেছি, নৌকা চেষ্টা করতেছি। তো সাঙ্গু নদীর পাড়ে আমরা আমরা এই সাঙ্গু নদী ধরে উজানের দিকে একটি জায়গায় যাব। এই চেষ্টায় সাজু ভাই এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্যক্তিগত ব্লগিং, যে আমরা পার্সোনাল স্মৃতি আমরা ধরে রাখার জন্য আছি, যে সাজু ভাই সহজে একটা ট্রিপ করতেছি। তো এইটা আমাদের ব্যক্তিগত স্মৃতিতে থাকুক, এই স্মৃতিগুলো আসলে খুবই জরুরি। এক সময় পৃথিবীতে আমরা থাকবো না, যে স্মৃতিগুলোই থাকবে। তো যাই, যেতে পথে আপনাদেরও আমরা দেখাই।
এই যে চিত্তমাঝি কাকার সাথে পরিচয় করা দেন।
হ্যাঁ, উনি হলো আমাদের চিত্ত কাকা। চিত্ত কাকার মাধ্যমে আমরা এদিকে যাতায়াত করি। তো চিত্ত কাকাকে আমরা এখানে আসলে পেয়ে যাব। আজকে কাকা এখানে চলে যাচ্ছে, ওনার একটা ছোট নৌকা, সে নৌকাতে চড়ে আমরা সামনের দিকে যাই, দেখি কি আছে সামনের দিকে, তাই না কাকা? হ্যাঁ,
আপু এবারে ডাকিলাম, অন্তরে ন দেখি এবার বিরাইয়া পরে আবার গিয়া করে দি তো যে না কাকা আসছে, কাকার লগে যাবো। এবার বড় তলি যা।
আমরা একটু আগে রওনা করছি, আমরা সাঙ্গু নদী সামনের দিকে যাচ্ছি। আমরা সাঙ্গু নদী থেকে, আমরা bandorban থেকে আমরা সাঙ্গু নদী ধরে আমরা উজানের দিকে যাচ্ছি এবং খুবই সুন্দর মনোরম প্রকৃতি, বিকেলের স্নিগ্ধ হাওয়ায় আমরা বেরোইছি। দুদিকে চমৎকার আমরা পাহাড় দেখতে পাচ্ছি, ডান দিকে জঙ্গল আছে, পাহাড় আছে, এবং এইদিকে এই জায়গাগুলোতে একদম ক্লোজ যদি দেখাই আমরা, এই জায়গাগুলোতে ডাল জাতীয় ফসল চাষাবাদ হবে। এবং এটা শীতকালে যখন আপনারা আসবেন তখন এখানে কিন্তু এই ফসলগুলো আপনারা কিন্তু তখন দেখতে পাবেন, খুব সুন্দর। এবং সামনে কি চমৎকার ল্যান্ডস্কেপ এবং স্নিগ্ধ বিকেলে সাজু ভাই সহ আমরা আসছি, আমরা যাচ্ছি সামনের দিকে, খুব ভালো লাগতেছে। এবং আমরা কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, গেলেই এটা দেখতে পারবেন। খুব সুন্দর জায়গা, যদিও অন্ধকার হয়ে গেছে, আমাদের ফিরতে ফিরতে রাত হবে, নৌকা পাবো কিনা জানি না, এরকম একটা অনিশ্চিত যাত্রা আমরা করতেছি। এবং সামনে যে পাহাড় আমরা দেখতে পাচ্ছি, চিম্বুকের পাহাড় সারি আমরা দেখতে পাচ্ছি, দূরের চিম্বুকের পাহাড় সারিতে মেঘ ধরছে সেটা দেখা যাচ্ছে। তো বিষয়টা খুব সুন্দর, মনোরম, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে আমরা সামনের দিকে যাচ্ছি। কি আছে সামনে দেখাবো। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার হয়ে আসতেছে, এর মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তো আমরা এখনও সাঙ্গু নদীতে, সাঙ্গু নদী ধরে আমরা যাচ্ছি, অন্ধকার হয়ে আসতেছে। আমরা যদি সামনের দিকে একটু দেখাই তাহলে সামনের পরিস্থিতিটা এইটা। তো বেশ আকাশে কিন্তু মেঘ আছে, মেঘের ঘনঘটা আছে, এর মধ্যেই আমরা চেষ্টা করতেছি যে আমরা নৌকায় বসে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে সবচেয়ে ভালো লাগতেছে যে আমাদের যে চিম্বুক, চিম্বুকের মাঝখান থেকে বা এই জঙ্গল থেকে কিভাবে নদীটা আসছে এদিকে, চিম্বুকটা হাতের ডানে হবে একটু, চিম্বুকের মালভূমির মাঝে, অর্থাৎ আমরা জানি যে সাঙ্গু নদীটা চিম্বুক এবং মোদক রেঞ্জের মাঝামাঝি যে ল্যান্ডস্কেপটা সেই জায়গা দিয়ে আসছে। এবং সামনে আমরা খুবই ঘন জঙ্গল দেখতে পাচ্ছি, তার দিকে মিটি মিটি কিছু বাদামের ক্ষেত, গ্রামীণ মানুষরা এখন ছাগল গরু সব নিয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। এর মধ্যেও চেষ্টা করতেছি, এত সুন্দর এইটা আসলে সব কিছু ক্যামেরায় আসে না, সব কিছু ক্যামেরায় আসা সম্ভবও না, যেটা আপনি চোখে দেখবেন আসলে সেটা তো কখনো ক্যামেরায় ওটা আসা সম্ভবই না। সেখানে আমরা নদী পাড়ে দেখতে পাচ্ছি যে ছাগলটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে বাসায়। তো এটা ক্যামেরায় ওভাবে আসবে না, কারণ অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে। এখন এপাশে লাইট জ্বলে উঠছে, পাহাড়ি গ্রামগুলোতে সোলারের আলো জ্বলে উঠছে। এবং আমরা এই দিক দিয়ে আমরা সামনে একেবারে ক্যামেরা আসবে না, কিন্তু আমরা দূরে চিম্বুক রেঞ্জ এটাও দেখতে পাচ্ছি। এই চমৎকার এই জায়গাটায় আমরা আসলাম আজকে আপনাদেরকে নিয়ে, এবং চমৎকার সাঙ্গু নদী দেখতে পাচ্ছেন। আমরা পাড়ার ভিতরে যাব, আমরা এটা এখান থেকে খিয়াং দেখা যাচ্ছে, তার মানে সবাই বুদ্ধিস্ট। আমরা যাই, দেখা যাক ভিতরে হয়তো বা শুটিং করবো না বা ভিতরে হয়তো বা ওভাবে দেখাবো না, আমরা এই নৌকটটা আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, এখনকার মতো এখানেই রাখলাম। শুভরাত্রি।